আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে সুন্দর একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা যারা গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্সের প্রিমিয়াম রকেটের মাধ্যমে দিতে চান অথচ দিতে পারতেছেন না, তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটি আজকে করা। তো ভিউয়ার্স, আমার ভিডিওটিতে ঢোকার আগে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস করে সঙ্গেই থাকবেন। আসুন দেখে নেওয়া যাক কিভাবে কাজটা করব। প্রথমে রকেট অ্যাকাউন্টে ঢুকবেন, তারপরে পিনটা দিবেন, দিয়ে ঢুকবেন। আমার পিনটি ভুল হয়েছে, আমি আবার পিনটি দিচ্ছি, দেওয়ার পর আবার ঢুকতেছি। হ্যাঁ, ঢোকার পরে এই যে দেখতেই পাচ্ছেন ইন্টারফেস চলে আসছে। হ্যাঁ, তারপরে আপনারা এখানে স্ক্রল করবেন নিচে একটু, দেখবেন কোথায় ইন্স্যুরেন্স লেখা আছে, সেই ইন্স্যুরেন্সে যাবেন, ইন্স্যুরেন্স টাইপ করুন। ইন্স্যুরেন্সে টাইপ করার পর একটি ইন্টারফেসে নিয়ে যাবে। এখানে আমাদের গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স কোথায় লেখা আছে সেটা টাইপ করুন। দেখেন একটু পরেই চলে আসবে। এইতে চলে আসছে। নিচে স্ক্রল করে দেখুন, এই যে আমাদের 2323 গার্ডিয়ান লাইফ ইন্সুরেন্স, এখানে ক্লিক করছি। ক্লিক করার পর এই যে ইন্টারফেসে চলে আসছে। এখানে নিজের যদি দিতে চাই নিজেরটা দিতে পারবেন এবং অন্যেরটাও দিতে পারবেন। আদার্স, আর আদার্স দিলে মোবাইল নাম্বার দিতে হবে। আমি নিজেরটা দিচ্ছি সেলফ। দেওয়ার পরে ভ্যালিডেটে চলে আসবেন। ভ্যালিডেটে ক্লিক করার পর এই যে অটো চলে আসছে, টাকা কত দিতে হবে, ডেট, এইভাবে সব কিছু দেওয়া আছে। ওকেতে ক্লিক করবেন, রকেটে পিন নাম্বার দিবেন, তারপরে টাকা অটো চলে যাবে ভিউয়ার্স। তো ভিউয়ার্স দেখেন আমার ব্যালেন্সে টাকা নেই, যার জন্য ইনসাফিসিয়েন্ট ব্যালেন্স দেখাচ্ছে। তো ভিউয়ার্স, এইভাবে আপনারা আপনাদের রকেটের মাধ্যমে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্সের পেমেন্ট প্রিমিয়াম কমপ্লিট করতে পারবেন। তো ভিউয়ার্স ধন্যবাদ। আমার চ্যানেলটি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আসসালাম।